The trial of Sheikh Hasina has just begun today. It is very significant and is a historical moment for the country. And particularly for those being oppressed and killed by Sheikh Hasina. Birudi গণহত্যার দেয় অভিযুক্ত শেখ হাসিনা এবং তার গ্যাংদের বিচার শুরু হয়েছে বাংলাদেশে এটা একটা ঐতিহাসিক মুহূর্ত বাংলাদেশের জন্য যারা বলেছিলেন বিচার কাজ সম্ভব না বিচার করতে পারবে না এই সরকার তারা নিশ্চয়ই ভুল প্রমাণিত হয়েছেন আপনারা থ্যাংক ইউ সো মাচ যারা জয়নিং করলেন জয়েন করলেন এই মুহূর্তে এবং এই বিচারটা কতটা গুরুত্বপূর্ণ বাংলাদেশের পরবর্তী পঞ্চাশ টাকা একশো বছরের জন্য লেডিস অ্যান্ড জেনেমেন ইউ হ্যাভ টু অ্যাসাস্টিস প্রসিজিওর একটা জিনিস বলে রাখি পৃথিবীতে যত বিশৃঙ্খল সোসাইটি এবং কান্ট্রি আছে দেশ আছে প্রত্যেকটা জায়গায় বিচারহীনতার সংস্কৃতি নাম্বার ওয়ান প্রবলেম অর্থাৎ আপনার এই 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 ইনজাস্টিস যেটা আমরা আমরা বলি রাষ্ট্র ব্যবস্থায় ইনজাস্টিস সমাজ ব্যবস্থায় ইনজাস্টিস নাম্বার ওয়ান কজ ফর দিস অল খ্যাস লেডিস অ্যান্ড জেনমেন উই হ্যাভ ল্যাক অফ জাস্টিস ইয়াজ আর that's what we have seen we have witnessed in bangladesh ladies and gentlemen for many years we've been watching it for a long time finally justice for those oppressed murdered brutally by a fascist regime accused of crimes against humanity in some cases we can call it as a genocide has just begun that's what we have we've been we have been waiting for a long time এই বিচার যদি কোনো কারণে স্কেপ হতো বাংলাদেশের জন্য হতো একটা সংকত সংকেত এবং হয়তো বাংলাদেশ নামক রাষ্ট্রটার অস্তিত্ব রক্ষায় একটা ভয়ঙ্কর বিপর্যয়ের সম্মুখীন হতো হতো ভবিষ্যতে আমরা দেখতে পেতাম আজকে সেই বিচারের মাধ্যমে এবং আমি আবার বলছি লেট মি রিপিট দিস সেম সেন্টেন্স দ্যাট দোস ওয়ে ইন কনফিউশন দ্যাট জাস্টিস উড বি সার্ভ নট ইউ আর রং জাস্টিস এবং এখানে তার চারটা যে গ্যাং অফ যারা এই জড়িত ছিলেন যাদের কারণে বাংলাদেশ নামক রাষ্ট্রটার অস্তিত্ব মুখে পড়েছিল সেই সব কালপিটের বিরুদ্ধে বিচার শুরু হয়েছে আমি প্রথমেই ধন্যবাদ দিই আমাদের ইন্টারনিয়াম গভর্নমেন্টকে যারা এই বিচার শুরু করেছেন অনেক ফফা গান্ডা প্রেশার ক্রিটিসিজম মিথ্যা তথ্যে বরপুর সোশ্যাল মিডিয়া গুজব সৃষ্টি বা এক ধরনের মানে আপনার সোশ্যাল মিডিয়া আবির্ভূত সন্ত্রাসে বিচার হবে না বিচার করতে পারবে না বিভিন্ন রাজনৈতিক দলের সেই তথাকথিত রাজনৈতিক প্রাণী এবং দুর্বৃত্তদের মুখে সাই দিয়ে শেখ হাসিনার বিচার শুরু হয়েছে শেখ হাসিনা নয় যে কোন ধরে আবার বলছি বিচারহীনতার সংস্কৃতি যে কোন জায়গাতে যেখানে আছে। সেখানে অন্ততপক্ষে

কাইন্ড অফ আমি যদি বলি যে ইম্পর্টেন্ট ট্রায়ালস্যাট আমরা আমরা উই ক্যান সিক যে আপনার লাইভ টেলিকাস্ট করা হয় সেখানে যদি না রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কোনো তথ্য উপস্থাপন করতে হয় যা সাধারণ মানুষের দেখলে রাষ্ট্রের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে সেই ক্ষেত্র ছাড়া যেটাকে আমরা আমরা ক্লাসিফাইড বলি ক্লাসিফাইড ডকুমেন্টেশন যদি প্রডিউস করতে না হয় সেই বিচার মোটামুটি অনেকটাই মানে ট্রায়াল হয় আপনার লাইভ টেলিকাস্ট হয় এই বাংলাদেশে নতুন একটা ইনিশিয়েটিভ তারা নিয়েছেন এবং দিস ইজ ইজ নাম দ্য বিজ্ঞানিং অফ এ নিউ ইয়ারা অফ ইন টার্মস অফ জুডিশিয়াল প্রসিডিংস লেডিস প্রোসিডিংস রিসেন্ট জেন জাস্ট উইকনেস সো ওয়েলকাম টু দিস লাইফ যারা এইমাত্র জয়েন করলেন আপনারা আপনারা আজকে যারা সত্যিকার অর্থে বাংলাদেশকে যারা একটা কল্যাণমুখী ন্যায় পরায়ণতার রাষ্ট্র দেখতে চান তাদের জন্য সুখবর আর যারা দুর্বৃত্ত শ্রেণীর প্রাণী রাজনীতিবিদ সত্যিকার অর্থেই দেশকে দেশের মানুষকে লুটে খাওয়া ভ্রান্ত বিভ্রান্ত রাজনীতি দিয়ে বিভিন্ন দেশের এজেন্সি নিয়ে যারা রাজনীতি করেন দিস ইজ নট এ গুড নিউজ ফর দ্যাম বাট ইট ইস গুড নিউজ ফর এন্টায়ার বাংলাদেশি পপুলেশন অল দৌ দি অ্যামাউন্ট অফ দোজ কাইন্ড অফ পিপল দোজ টাইপ অফ পিপল ভেরি লিমিটেড নট দ্যাট অলমোস্ট ইভেন ফাইভ পারসেন্ট বাট দে রুল দ্য কান্ট্রি রুল

এই যে সিস্টেমটা এটা স্বচ্ছতার খাতির সারা পৃথিবীটা দেখতে পারেন সারা পৃথিবীটা দেখতে পারে বিচারটা স্বচ্ছ না বিচার এবং অনেক যারা আছেন অনেক লোয়ার আছেন বা অ্যাটর্নিস আছেন যারা এটা জাজ করতে পারেন বাই এবং ওয়াচিং দিস ক্লিপ দের ওয়েদার যে এটা সত্য না মিথ্যা মানে মিথ্যা যাচ্ছে কতটা কনফিডেন্ট হলে বা কনফিডেন্স থাকলে এই ধরনের একটা প্রজেক্ট হাতে নিতে পারে একটা সরকার বা একটা প্রসিডিং আপনারা দেখেন এবং যারা লুক আপনার লুকায়িত বিচার করতেন অর্থাৎ বাংলাদেশে তারা দেখে নিক নতুন আমার সিস্টেম শুরু হলো বাংলাদেশে আমরা ভবিষ্যতে আরো চাঞ্চল্যকর মামলার আমি মনে করি এটা দেখা দরকার বাংলাদেশের মানুষের সচেতনতা অন টপ অফ ইট নতুন ছাত্র যারা আছেন আইন পড়বেন আইন আমি একজন আইনের ছাত্র এই মুহূর্তে আপনার যারা পড়াবেন তারা এটা শিখতে পারেন লজিক যুক্তিতর্ক কোর্ট প্রসিডিংস আমি যুক্তরাষ্ট্রের বিভিন্ন আদালতের মামলার যেগুলো ট্রায়াল যেগুলো লাইভ প্রচার করা হয় টেলিকাস্ট করা হয় কয়েকটা চ্যানেলের নাম দেবো দেখতে পারেন আপনারা তখন আপনি ইভেন দো আপনাদের পাইরস দি কেরিবিয়ান জনি ডিপের মামলা আপনারা দেখেছেন নিশ্চয়ই এগুলা রাইট সো এগুলো যদি দেখেন এগুলো অনেক ইন্টারেস্টিং জিনিস শিখতে পারবেন জানতে পারবেন লেডিস অ্যান্ড জেনমেন এই বিচারের মাধ্যমে আরও একটা বার্তা দেওয়া হলো ফেসিস্ট এবং দুর্বৃত্ত এবং অথরিটারিয়ান অথরিটারিয়ান যারা আছেন ভবিষ্যতে ক্ষমতায় যাবেন তাদের জন্য দিস ইজ এ রেড সিগনাল ফর দ্যাম বিচার এটা প্রমাণ হয়েছে এখন এখন ভবিষ্যতে আপনারা যারা রাজনৈতিক দুর্বৃত্ত আছেন আপনাদের বিচার লাইভ টেলিকাস্ট করা হবে দুর্নীতি আমি আজকে সরকারের কাছে অনুরোধ এবং আহ্বান জানাচ্ছি আমার জিন দা গভর্নমেন্ট অফ বাংলাদেশ ইন দা ফিউচার যত রাজনৈতিক দুর্বৃত্তরা লুটপাটকারীরা আছেন লুটপাটের মামলা যেন লাইভ টেলিকাস্ট করা হোক সারা পৃথিবীর মানুষ দেখ এই বাংলাদেশের গরিব মানুষের পয়সা এবং রক্ত চুষে খাওয়া রাজনৈতিক দুর্বৃত্ত প্রাণী বা লুটপাটকারীদের এদের চেহারা সারা পৃথিবীতে যেন দেখা দেখে এবং এদেরকে প্রতিটা এদেরকে যেন উপস্থাপন করা হয় তাদের চেহারা সহ ক্যামেরাটার যেন এভাবে দেওয়া হয় এটা আমরা চাই এবং দাবি করে গেলাম আজকে বাংলাদেশের এই নতুন সরকারকে দিস দ্য এবং একটা সরকার স্বচ্ছ থাকলে কি হতে পারে গতকালকে বলেছিলাম আমিনুল ইসলাম বুলবুল একজন প্রতিভাবান ক্রিকেটার বাংলাদেশের একমাত্র ক্রিকেটার যে ইন্টারন্যাশনাল লেভেলে টেকনিক্যাল সাইড এবং কোচিং এর মতো সার্টিফিকেশন আছে এবং আন্ডারস্ট্যান্ড দি দি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অফ ক্রিকেট কোচ কোচিং এই ব্যক্তিকে দেওয়া হয়েছে আপনি দেখেন এখানে কিন্তু তার দলীয় পরিচয় টাকা পয়সা মামা আছে কিনা দেখা হয় নাই এইভাবে যখন রাষ্ট্র ব্যবস্থা পরিচালিত হয় এ রাষ্ট্রের গতি পৃথিবীর কোনো শক্তি নামাতে পারে না দামিয়ে রাখ মানে দমিয়ে রাখতে পারবে না এটা হচ্ছে এই যে অনেকগুলার ভিতরে অনেক প্রবলেম আছে বর্তমানে এন্টার রাজনৈতিক দুর্বৃত্তরা ঐক্যবদ্ধ একটা সরকারের বিরুদ্ধে তারা চায় না এই সরকার কাজ করুক তারা চায় তাদের কাছে ক্ষমতা কারণ তার নিতে পারতেছে না কে কত টাকা মেরেছেন এই সরকারের আমি আবার বলছি হচ্ছে কোনো কিছুতে মনে রাখবেন সমস্যা দুর্নীতি করা নয় So much, a power. society, the when, how you can distinguish America, um, from Bangladesh? Because if you, I mean, cor I mean, commit any kind of corruption in the United States, this way, that way, you'll be caught, and you'll be brought to the justice. But the problem is in Bangladesh or in South Asian countries. If you have power, you can get away with these crimes, even though you committed serious crimes. ফ্রড দিস ইস ওয়াই ইউনো ডিফারেন্স বিটুইন এটা প্রমাণ হয়েছে যতই আপনি পাওয়ারফুল থাকেন না কেন বিচার আপনি স্কেপ করতে পারবেন না আমেরিকাতে করা যায় না বিচার আপনি আমেরিকাতে তারা যেটা করে ইফ ইউ আর ভেরি পাওয়ারফুল ইউ গট লটস অফ মানি হোয়াট ইউ ক্যান ডু বড়ো বড়ো লো ফার্মে গেলে এটাকে একটা মিনিমাইজ করতে করে নিতে পারে শাস্তিটা বাট ক্যান নট স্কেপ জাস্টিস ওর জুডিশিয়াল প্রসিডিংস যদি চ্যালেঞ্জ করে কেউ আমার সাথে আমি বলবো যে আমি টাকা দিচ্ছি আমার ভিডিও আপনারা পর্যবেক্ষণ করে দেখুন আমি এগুলা তিন বছর চার বছর আগে আমরা এগুলো বলেছি প্রপোজ করেছিলাম লাইভ টেলিকাস্ট করা হোক বিচার আমেরিকার মতো যতটা জিনিস তারা বিদেশিকে ফলো করে প্রত্যেকটা জিনিসের প্রপোজাল আমি একমাত্র ব্যক্তিকে দিয়ে রেখেছি পাঁচ ছয় বছর আগে ছয় বছর আগে দিয়ে রেখেছি কোনো কোনো ক্ষেত্রে এটা আমি প্রমাণ করতে যারা নিয়মিত দেখেন এগুলো আমরা বলেছি ছয় সাত বছর আগে যে পাঁচ বছর আগে মিনিমাম চার বছর আগে কয়েকবার বলেছে একবার না এগুলো লাইফ করা দরকার মানুষের স্বচ্ছতার ভিত্তিতে আমি আবার বলছি এবং এই যে জুডিশিয়াল রিফর্ম সেপারেশন অফ এক্সিকিউটিভ জুডিশিয়ারি ফ্রম দ্য ব্রাঞ্চ বাংলাদেশের আতে গুণা কয়েকজন মানুষ এটা নিয়ে প্রশ্ন তুলতে লাগে আর সোশ্যাল মিডিয়াতে আই ওয়াজ দ্য ফার্স্ট পার্সন হু টক টেবার রেজ দিস ইস্যু ইস্যু এগেইন এন্ড এগেইন এন্ড আই ওয়াজ লিটারলি আই আই রান এ ক্যাম্পেইন ফর দিস ক্যাম্পেইন ফর দিস জাস্ট জুডিশিয়ারি আমি আবার বলছি খালি জুডিশিয়ারিটা যদি আমাদের থাকে আর অ্যান্টি করাপশন বিরুটা আমাদের থাকে পৃথিবীতে আর এরা শক্তিশালী হয় বাংলাদেশের দুর্নীতিবাসদের জন্য দুজকে পরিণত হবে ওই জায়গাটাই তারা করতে দেয় নাই রাজনৈতিক দুর্বৃত্ত প্রাণীরা তেপ্পান্ন বছর জুডিশিয়ারি এটাকে হাত দেয় নাই এবং আপনি দেখেন একশোটা রাজনৈতিক রাজনীতিবিদদের বক্তব্য শুনবেন প্রতিদিন এর মধ্যে আপনি পাবেন না একজন ব্যক্তিও বলেছে আইনি বা জুডিশিয়ারি তাদের মুখে নাই তাদের কলিজাতে নাই কারণ তারা কলিজাতে যদি অন্তরে আচ্ছা যদি অন্তরে ধারণ না করে মুখ দিয়ে এটা বের হয় না মনে রাখবেন মানুষ অন্তরে যা ধারণ করে মুখ দিয়ে বলেও এটা বের হয়ে যায় কুরুকুরের ক্ষেত্রে মানুষ ইচ্ছাকৃতভাবে বলে বা কেউ বলায় এটা আলাদা ব্যাপার ন্যাচারালি আমি আমি ন্যাচারাল কজ সো অন্তত এই জায়গাতে আপনি দেখেন যে নতুন করে নতুন রাজনীতি নতুন ধরনের সিস্টেম শুরু হয়েছে এবং এটাকে বাঞ্চাল করার জন্য আমরা উঠে পড়ে লেখেছি দুঃখ লাগে আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টরা একজন এক এক দিকে এক একজন এক এক ধরনের বক্তব্য দিচ্ছেন এই মানে কারণ নি ব্যক্তিগত স্বার্থ কারো ক্ষুব্ধ ডক্টর ইন্ড স্পন্দনের নাই ডক্টর ইউনুস দেখা করেন নাই কারো কথা কোনো অফিসার শুনে নাই কোন উপদেষ্টা তার দাবি মানে নাই যদিও সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট যারা পরিশ্রম করেছেন এদেশের জন্য তারা যদি লিগাল দাবি করে থাকেন এটা সরকার কনসিডার করা দরকার উচিত বলে আমি মনে করি সিরিয়াসলি যদি লিগালি হয় মানে ইলিগাল কিছু না হয় আমি আবার বলছি এটা করা দরকার আমি যদি একটা প্রপোজাল দিই মানুষের জন্য এই কাজটা করা দরকার এবং আমি যে কোনো উপদেষ্টা আমি জানি একজন উপদেশটাকে পাঠিয়েছিলাম উনি এখন এটা কনসিডার করেন নাই জনস্বার্থে এটা সময় মতো এটা উঠবে মাঠে কিন্তু

প্রতিভাবান এবং যোগ্য মানুষ জায়গা মতো আসবেই আজকাল যদি রাষ্ট্র সুষম থাকে এবং রাষ্ট্র স্বচ্ছ থাকে দিস ইজ ওয়াই উই আর ক্যাম্পেইনিং ইট ফর সৎ মানুষের জায়গা হবে যদি রাষ্ট্র ব্যবস্থা সৎ থাকে আর যদি রাষ্ট্র ব্যবস্থা সৎ না থাকে তাহলে অসব্দের কারখানা যা শেখ হাসিনা বানিয়েছিলেন বা ভবিষ্যতে কোন রাজনৈতিক দল ক্ষমতা গেলে তার এটা বানাবার চেষ্টা করবেন চেয়ারম্যান এটাই হলো বক্তব্য রাষ্ট্র ব্যবস্থাকে সৎ করবেন রাষ্ট্র ব্যবস্থাকে সৎ করবেন তাহলে কি সৎ মানুষরা জায়গা মতো যাবে ভালো মানুষরা যোগ্য মানুষরা যখন অযোগ্য মানুষরা মানে সামনে যাবে যোগ্য মানুষরা পিছনে যাবে এই সমাজ কখনোই শান্তি স্থিতিশীলতা ভালো কিছু আশা করতে পারবেন না আপনি আমরা অতীতে কখনোই দেখি রেডিসিন চেয়ারম্যান এটা সো দিস ইজ এ নিউ এরা অ্যান্ড সামথিং নিউ ফর বাংলাদেশ আমরা একটা ক্লিপটা শুনে আসি দেখি ওনারা কি বলছেন এই বিষয়টা তিনি আজকে ইস ইজ ভেরি সিগনিফিকেন্ট অ্যান্ড বললাম না This is a historical moment for Bangladesh. We have never seen in the history of our country. And that's the first time we have just witnessed something that we used to watch. I mean, particularly uh, I mean, in the Western countries or most advanced countries, particularly America. This is the first time. Although, Britain is not a judge. It's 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 not আমরা অনেক অনেক জায়গাতে দেখেছি আহ আরো অনেকগুলা ছাঞ্চলকর মামলা আমরা দেখি ক্লিপটা জুলাই জুড়ে হত্যাযজ্ঞ চালাতে কি কি করেছিলেন শেখ হাসিনা তা যখন ট্রাইব্যুনালে তুলে ধরেন চিফ প্রসিকিউটর তখন এজলাসে পিন পতন নিরবতা দেশের ইতিহাসে প্রথমবারের মতো সরাসরি সম্প্রচার হওয়া এই বিচার হয়তো দিল্লিতে বসে দেখছিলেন সাবেক প্রধানমন্ত্রী শুরুতে আওয়ামী লীগের দুঃশাসন ফ্যাসিবাদী হয়ে ওঠার প্রেক্ষাপট তুলে ধরেন চিফ প্রসিকিউটর তেরোটি ভলিউমে সাড়ে আট হাজার obhijog potro tule dhara hoy gum khuno nichyater barna 135 prishthar anushtarik obhijoge bola hoy oporader nucleus অপরাধের oporader pran bhomora chilen shekh हसीना gang Of all these criminals and gang of, gang of criminals and criminal activities in Bangladesh, not only corruption but also, you know, enforced disappearances or or false cases against the political activists, something like that. I mean, you know, everything, everything. She was the muster, She was the gang. She was the mother. She was the father. She was a great, great, great pun. She was everything. She was the center of all criminal activities and criminals in Bangladesh. খান এফ রহমান ও আনিসুল নাম আদালতে তুলে ধরেন তাজুল ইসলাম জানান তাদের নির্দেশনা পরিকল্পনা উস্কানিতে সারাদেশে চালানো হয়েছে নির্বিচারে হত্যাযোগ্য শেখ হাসিনার উপর উস্কানিমূলক বক্তব্যের প্রেক্ষিতে খান কামাল তৎকালীন আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন তাদের অধীনস্থ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের নিরীহ নিরস্ত্র আন্দোলনকারীদের উপর সশস্ত্র আক্রমণ চালানোর নির্দেশনা প্রদান করেন এই সকল সশস্ত্র আক্রমণের ধারাবাহিকতায় পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত সারা দেশে